রথের দিন দুপুরবেলা গিয়েছিলাম একটা মুখে ভাতের অনুষ্ঠানে, যেটা অ্যারেঞ্জ করেছিল মহাভোজ ক্যাটারার। আজকের ভিডিওটা সেই নিয়েই। সো এখানে পৌঁছে প্রথমেই এই মকটেল কাউন্টারে যে দাদা ছিলেন তার বেশ কিছু কেরামতি দেখে দুটো মকটেল আমরা দুজনে ট্রাই করে তারপর চলে গেলাম ভেতরে। ভেতরে যখনই গেলাম গিয়ে প্রথমেই যেটা চোখে পড়লো, এই অনুষ্ঠানের পুরো থিমটাই ছিল বাঙালিয়ানার উপর বেস করে। টেবিলে থালা বাটি থেকে শুরু করে ওয়েস্টেজ বোলটা পর্যন্ত ছিল মাটির এবং চারিদিকটা সাজানো হয়েছিল খুব সুন্দর করে। স্টার্টারে খেলাম, স্টার্টারে ছিল পনিরের একটা আইটেম, ফিশ ব্যাটার ফ্রাই এবং চিকেন গন্ধরাজ পকোড়া। প্রত্যেকটাই খেতে ছিল টপ নচ। এনাদের খাবারের কোয়ালিটি নিয়ে সত্যি বলতে জাস্ট কোনো কথা হবে না। এবং যেহেতু এই থিমটা ছিল বাঙালিয়ানা, সেই জন্য এখানে যে দাদারা খাবার পরিবেশনের দায়িত্বে ছিলেন সেই দাদারাও খুব সুন্দর ধুতি পাঞ্জাবি পরেছিলেন, দেখতে ভীষণই ভালো লাগছিল। আর দুপুরবেলা মেনুতে ছিল সাদা ভাত, ঘি, বেগুন ভাজা, শুক্তো, ফিশ ফ্রাই, মুগের ডাল, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা। এছাড়াও ছিল বাসন্তী পোলাও, চিংড়ি মালাইকারি, মাটন কষা, আর তারপর যেগুলো থাকে চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, দই, পান, এইসব। মাটির থালায় কলা পাতার ওপর এই রকমের একটা বাঙালি মেনু এনজয় করতে কার না ভালো লাগে। এবং প্রতিটা সাইড ডিশ এরকম আলাদা আলাদা মাটির বাটিতে করে দেওয়া হচ্ছিল, দেখতে এত অপূর্ব লাগছিল। আর খাবারের টেস্ট নিয়ে সত্যি কিছু বলার নেই। যারা এর আগে কখনো মহাভোজ ক্যাটারারের খাবার দাবার খেয়েছো তারা জানো এদের টেস্ট এবং কোয়ালিটি কীরকম। ওনাদের ফোন নাম্বারটা তো আমি স্ক্রিনে দিয়েই দিলাম, তোমাদের যে কোনো দরকারে তোমরা কল করতে পারো। এছাড়া ওনাদের লোগোটা আমি স্ক্রিনে বাদিকে নিচে দিয়ে দিলাম, কারণ এই লোগোটা ভালো করে চিনে রাখো, মহাভোজ ক্যাটারারের কিন্তু অন্য কোনো শাখা নেই। ওনারা কিন্তু সমস্ত রকম বাজেট রেঞ্জের অনুষ্ঠানেই কাজ করে থাকেন। মাটন কষাটা যখন খেলাম, যেমন ভালো মাটনের কোয়ালিটি তেমনই ভালো হয়েছিল এই রান্নাটা, অপূর্ব খেতে লেগেছে। এবং সবশেষে ওনাদের এই সাদা মিষ্টি দই, এটাও কিন্তু ওনাদের একটা স্পেশালিটি। ভিডিওটা কেমন লাগলো তোমরা বলো, আর আমরা পান খেয়ে বাড়ি পালাই। টাটা।